বাংলাদেশ দলের এই ভালো অবস্থা ধরে রাখতে হলে প্রয়োজন সবার সমর্থন, তাহলে তারা আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং সেই আত্মবিশ্বাস ফুটে উঠবে মাঠে, এমনটাই বিশ্বাস জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের। সেই সাথে এখনই বিশ্বকাপ নিয়ে চিন্তা না করে ধাপে ধাপে এগোতে চান জাতীয় দলের নির্বাচক আব্দুর রাজ্জাক।
এই টিমের সবচেয়ে বেশি দুইটা যে জিনিস দরকার, একটা হলো সাপোর্ট আর দ্বিতীয় হলো কনফিডেন্স। সো সাপোর্ট পাচ্ছে because Bangladesh is winning, আর কনফিডেন্সও পাচ্ছে again for the same reason. So আশা করি এই প্লেয়ারদেরকে সবাই আমরা মিলে ব্যাক করব। যারা দর্শক আছে তারাও ব্যাক করবে, মিডিয়া আছে তারাও ব্যাক করবে। This team will fail, this team will win. So I am very happy for them.
বিশ্বকাপ অনেক পরের ব্যাপার, এর মধ্যে আরো অনেক খেলা আছে। আমরা আসলে চাচ্ছি যে জিনিসটাকে সুন্দর করে বিল্ড আপ করতে। এখনই বিশ্বকাপ নিয়ে চিন্তা না করে আগে আমাদের বাকি যেসব খেলাগুলো আছে যেন এক এক স্টেপ বাই স্টেপ আমরা এইভাবে ইমপ্রুভ করতে থাকি, সো that খুব নর্মালভাবে যদি আমরা এইভাবে ইমপ্রুভ করতে থাকি, আমাদের ওয়ার্ল্ড কাপ এমনিই ভালো হবে।